আমরা মহাকাশে কোটি কোটি কিলোমিটার পথ পাড়ি দিয়েছি। উদাহরণস্বরূপ, ১৯৭৭ সালে উৎক্ষেপিত ভয়েজার ২ এখন পৃথিবী থেকে প্রায় ২৩০০ বিলিয়ন কিলোমিটার দূরে অবস্থান করছে। জিও স্টেশনারি কক্ষপথ পৃথিবী পৃষ্ঠ থেকে ৩৫,০০০ কিলোমিটার ওপরে, আর আমরা সেখানে নিরন্তর উপগ্রহ পাঠিয়ে চলেছি। এর মানে দাঁড়ায়, পৃথিবীর পৃষ্ঠ থেকে ওপরে উঠে যাওয়া অপেক্ষাকৃত সহজ, কারণ সেই দিগন্তটি মূলত ফাঁকা। কিন্তু ভূপৃষ্ঠের নিচের দিকে যাওয়া একেবারেই কঠিন। এখন পর্যন্ত মানুষ পৃথিবীর পৃষ্ঠ থেকে মাত্র ১২ কিলোমিটার নিচে যেতে পেরেছে, যা পৃথিবীর ব্যাসার্ধের সামনে একেবারেই নগণ্য। সহজ প্রশ্ন হল, আমরা ভূপৃষ্ঠের বেশি গভীরে না গেলেও পৃথিবীর ভিতরে কি আছে সেটা জানলাম কিভাবে? বাংলাদেশ থেকে গর্ত করলেই কি আমরা সত্যিই আমেরিকায় পৌঁছাতে পারব? আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু প্রশ্নের উত্তর খুঁজব। আমি সাইম তোমাদের সঙ্গে আছি, আর তোমরা দেখছ Rohossomoi। ১৯৭০ সালে সোভিয়েত ইউনিয়ন রাশিয়ার কোলা উপদ্বীপে বিশ্বের সবচেয়ে গভীর গর্ত খনন শুরু করে, যার নাম কোলা সুপারডিপ বোরহোল। এই গর্তটির গভীরতা পৌঁছেছিল ১২,২৬২ মিটারে, যা এখনও পর্যন্ত মানুষের করা সবচেয়ে গভীরতম বোরহোল। এর মাধ্যমেই মানুষ পৃথিবীর ভূতত্ত্ব সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে পেরেছে। যেমন ভূপৃষ্ঠ থেকে ৬ কিলোমিটার নিচে মাইক্রোস্কোপিক প্ল্যাঙ্কটনের জীবাশ্ম মিলেছে, যা পৃথিবীতে প্রাণের উদ্ভব সম্পর্কে নতুন দিশা দেখায়। আরও আছে, পৃথিবীর গভীরে থাকা শিলাস্তরগুলো খতিয়ে দেখে আমরা এই গ্রহের আদিম অবস্থা সম্পর্কে ধারণা পাই। কোলা খননের সময় মানুষের মনে নানা রকম ভয় কাজ করত। সেই সময় অনেকেরই ধারণা ছিল পৃথিবীর গভীরে অশুভ শক্তি লুকিয়ে আছে। কোলা গর্তের সূত্র ধরে সেই অশুভ শক্তি বেরিয়ে আসতে পারে, এই আশঙ্কায় তখন গর্তটি বন্ধের দাবিতে প্রতিবাদও হয়েছিল। তবে কোলা বোরহোলের একদম নিচের অংশে, অর্থাৎ ১২ কিলোমিটার গভীরে তাপমাত্রা ছিল প্রায় ১৮০ ডিগ্রি সেলসিয়াস। মানে ভূপৃষ্ঠের গভীরে যত নামা যায় তাপমাত্রা ততই বাড়তে থাকে, কারণ সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবীর বাইরের অংশ ঠান্ডা হয়েছে, কিন্তু ভেতরের অংশ এখনও ঠান্ডা হয়নি। ১৯৯৫ সালে কোলা বোরহোলের কাজ বন্ধ করে গর্তের মুখ সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। কোলা বোরহোলের ব্যাস ছিল মাত্র ৯ ইঞ্চি, যা এতই ছোট যে কেউ চাইলেও তাতে লাফ দিতে পারত না। কোলা বোরহোলের ১২ কিলোমিটার গভীরতা আমাদের কাছে বিশাল মনে হলেও পৃথিবীর ব্যাসার্ধের তুলনায় এটি একেবারেই তুচ্ছ। তাহলে প্রশ্ন জাগে, মানুষ পৃথিবীর কেন্দ্র সম্পর্কে জানল কিভাবে? এর উত্তর পেয়েছি আমরা ভূমিকম্পের মাধ্যমেই। প্রতিদিন গড়ে ৫৫টি ভূমিকম্প হয়ে থাকে পৃথিবীতে। ভূমিকম্প হলে সেখানে মূলত তিন ধরনের তরঙ্গের সৃষ্টি হয়: এস তরঙ্গ, পি তরঙ্গ এবং এল তরঙ্গ। এদের মধ্যে পি ও এস তরঙ্গই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
পি তরঙ্গ শব্দ তরঙ্গের মতো সংকোচন প্রসারণের মাধ্যমে সেকেন্ডে সর্বোচ্চ ৬ কিমি বেগে চলে এবং কঠিন, তরল ও বায়বীয় সব মাধ্যমেই চলাচল করতে পারে। আর এস তরঙ্গের আচরণ অনেকটা আলোক তরঙ্গের মতো। এর গতি পি তরঙ্গের চেয়ে সেকেন্ডে ৪.৫ কিমি কম এবং এটি কেবল কঠিন মাধ্যমেই চলতে পারে। বিশ্বের যে কোনো প্রান্তে ভূমিকম্প ঘটলেই সেই ভূমিকম্পের এস ও পি তরঙ্গ সারা পৃথিবীর সিসমিক স্টেশনগুলোতে রেকর্ড করা হয়ে থাকে। ধরুন পৃথিবীর এই অংশে একটি ভূমিকম্প হল, তাহলে বিশ্বের বিভিন্ন জায়গায় এস ও পি তরঙ্গের যে প্যাটার্ন পাওয়া যাবে তা অনেকটা এরকম। লক্ষ্য করলে দেখতেন এই দুটি অঞ্চলে কোনো পি তরঙ্গ পৌঁছায় না, একে বলে পি তরঙ্গ ছায়া অঞ্চল। আর এই পুরো অংশ জুড়ে এস তরঙ্গ পাওয়া যায় না, যাকে বলে এস তরঙ্গ ছায়া অঞ্চল। প্রশ্ন হল, ভূমিকম্পের পর কিছু নির্দিষ্ট জায়গায় এস ও পি তরঙ্গ কেন অনুপস্থিত? আমরা জানি এস তরঙ্গ শুধুমাত্র কঠিন মাধ্যম দিয়েই চলাচল করতে পারে। এস তরঙ্গ এই বিশাল অঞ্চলে না পাওয়ার একমাত্র কারণ পৃথিবীর কেন্দ্রের ভিতরে একটি তরল স্তর থাকতে হবে। যেহেতু এস তরঙ্গ তরল ভেদ করে যেতে পারে না, তাই এই বিশেষ অংশে সেটি ধরা পড়ে না। অন্যদিকে পি তরঙ্গ অনেকটা শব্দ তরঙ্গের মতো। আমরা এও জানি ভূমিকম্প পরবর্তী শব্দ তরঙ্গের গতি মাধ্যমের ঘনত্বের উপর নির্ভরশীল। পৃথিবীর কেন্দ্রের পদার্থের ঘনত্বের তারতম্যের কারণে পি তরঙ্গ প্রতিসৃত হয় এবং ভূমিকম্পের উৎসের বিপরীত দিকে তুলনামূলকভাবে ঘনীভূত অবস্থায় পাওয়া যায়। এস ও পি তরঙ্গের এই আচরণ বিশ্লেষণ করেই আমরা পৃথিবীর কেন্দ্রের গঠন বুঝতে পারি। শুধু ভূমিকম্পই নয়, ভূগর্ভস্থ পারমাণবিক বোমা পরীক্ষার সময় সৃষ্ট এস ও পি তরঙ্গ বিশ্লেষণ করেও পৃথিবীর কেন্দ্র সম্পর্কে জানা সম্ভব। আপনি ভাবতে পারেন, পৃথিবীর ওপরিতল ও অভ্যন্তরে নানা ঘটনা তো সর্বদাই ঘটছে। এই সব ঘটনা থেকে অগণিত তরঙ্গের সৃষ্টি হয়, যাদের সমষ্টিকে আমরা শব্দ বলে থাকি। এত তরঙ্গের ভিড়ে ভূমিকম্পের তরঙ্গ আলাদা করা হয় কিভাবে? এখানে ফুরিয়ার ট্রান্সফর্ম নামের একটি জটিল গাণিতিক পদ্ধতি কাজে লাগে। যে কোনো জটিল তরঙ্গকে এর উপাদান বিভিন্ন তরঙ্গে আলাদা করা সম্ভব এই পদ্ধতিতে। মনে করুন, এই তরঙ্গটি আসলে 10টি ভিন্ন তরঙ্গের সমন্বয়ে তৈরি। ফুরিয়ার ট্রান্সফর্মের সাহায্যে আপনি সেই 10টি তরঙ্গকে আলাদা করে দেখতে পারবেন। ভূমিকম্প থেকে প্রাপ্ত এস ও পি তরঙ্গ বিশ্লেষণ করে পৃথিবীর কেন্দ্র সম্পর্কে জানার পদ্ধতিও অনেকটা এইরকম। পৃথিবীর অভ্যন্তরে পেঁয়াজের খোসার মতো একের পর এক স্তর সাজানো। এই স্তরগুলোকে মূলত চারটি ভাগে ভাগ করা যায়। সবার ওপরের স্তরটি, যেখানে আমরা বাস করি, তার নাম ক্রাস্ট। তার নিচে রয়েছে ম্যান্টেল, তারপরে পৃথিবীর বাইরের কোর এবং সবশেষে সবচেয়ে ভিতরের অংশটি হল অভ্যন্তরীণ কোর।
বাইরের কোরটি সম্পূর্ণ তরল এবং এই তরল পদার্থের মধ্যে নিরবচ্ছিন্ন গতিশীলতা বিদ্যমান। আর এই গতি এমন স্রোতের জন্ম দেয় যা পৃথিবীর চারপাশে একটি শক্তিশালী চৌম্বক ক্ষেত্র গড়ে তোলে। আর এই চৌম্বক ক্ষেত্রই পৃথিবীকে মহাজাগতিক বিকিরণ থেকে সুরক্ষা দেয়। যাই হোক, বাইরের কোরের পরেই আসে অভ্যন্তরীণ কোর, যেখানে লোহা ও নিকেলের মতো ভারী ধাতু রয়েছে এবং প্রচণ্ড চাপের কারণে সেগুলো কঠিন অবস্থায় থাকে। এর তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের তাপমাত্রাকেও ছাড়িয়ে যায়। এত উচ্চ তাপমাত্রাতেও চাপ এত বেশি যে ধাতুগুলি কঠিনই থেকে যায়। এই অভ্যন্তরীণ কোরের ঠিক ওপরেই অবস্থান করে বাইরের কোর। বাইরের কোরটি তরল দিয়ে গঠিত এবং এই তরল স্তরই অভ্যন্তরীণ কোরকে পৃথিবীর বাকি অংশ থেকে আলাদা করে রেখেছে। ফলত অভ্যন্তরীণ কোরের ঘূর্ণন ও পৃথিবীর ঘূর্ণন একই গতিতে হয় না। অভ্যন্তরীণ কোর প্রতি বছর প্রায় 0.4 থেকে 1.8 ডিগ্রি করে ঘোরে। অনেক বিশেষজ্ঞের মতে এই ঘূর্ণন 3 ডিগ্রি পর্যন্ত হতে পারে। সম্প্রতি অভ্যন্তরীণ কোরের এই ঘূর্ণন নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। এই আলোচনার সূত্রপাত নেচার জিওসায়েন্সে প্রকাশিত একটি গবেষণাপত্র থেকে, যেখানে দাবি করা হয়েছে যে পৃথিবীর অভ্যন্তরীণ কোরের ঘূর্ণন গতি মন্থর হয়ে আসছে এবং প্রতি 70 বছর পর পর অভ্যন্তরীণ কোরের এই গতি আবার বাড়ে ও কমে। তবে অভ্যন্তরীণ কোরের ঘূর্ণন যে সম্পূর্ণ বিপরীত দিকে হতে পারে এমনটা নয়। আমি নেচার জিওসায়েন্সের নিবন্ধে বা অন্য কোনো বিশ্বস্ত সূত্রে এই ধরনের দাবি খুঁজে পাইনি। যাই হোক, অভ্যন্তরীণ কোরের ঘূর্ণন আমাদের দৈনন্দিন জীবনে তেমন প্রভাব ফেলে না। শুধু দিন ও রাতের দৈর্ঘ্যে অতি সামান্য তারতম্য ঘটে, যা আমরা টেরও পাই না। এবার মনে করি, বাংলাদেশ থেকে গর্ত করলে কি আমেরিকায় পৌঁছানো সম্ভব? পৃথিবীর কেন্দ্র ঘেঁষে গর্ত করা আসলে অসম্ভব, কারণ যত নিচে নামবেন তাপমাত্রা ততই চরম হয়ে উঠবে। পৃথিবীর অভ্যন্তরীণ কোরের তাপমাত্রা প্রায় ৬০০০ ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যের পৃষ্ঠের তাপমাত্রার চেয়েও ৯% বেশি। এত উচ্চ তাপমাত্রায় কোনো বস্তুই কঠিন থাকতে পারে না। সুতরাং পৃথিবীর কেন্দ্র বরাবর গর্ত করাই অসম্ভব। কিন্তু ধরে নিলাম কোনোভাবে আমরা পৃথিবীর কেন্দ্র ভেদ করে গর্ত করলাম, তাহলে বাংলাদেশ থেকে খনন করলে আপনি পেরুর কাছে এই স্থানটিতে পৌঁছাবেন। মানচিত্র দেখলেই আপনি সহজে বুঝতে পারবেন কোন স্থানের নিচ দিয়ে গেলে তার প্রতিধ্বনি কোথায় পড়বে। উদাহরণস্বরূপ, ভারতের নিচ দিয়ে গর্ত করলে আপনি পৌঁছাবেন প্রশান্ত মহাসাগরে, আর মালয়েশিয়া বা ইন্দোনেশিয়ার এই অংশ দিয়ে গর্ত করলে আপনি দক্ষিণ আমেরিকায় উঠে আসবেন। ধরুন, বাংলাদেশ থেকে পেরু পর্যন্ত একটি সুড়ঙ্গ বানানো হল। এবার আপনি যদি এই সুড়ঙ্গে লাফ দেন তাহলে কি ঘটবে? সুড়ঙ্গে লাফ দেওয়ার আগে সুড়ঙ্গটিকে বায়ুশূন্য করতে হবে, নইলে পৃথিবীর কেন্দ্রের দিকে নামার সময় বায়ুর চাপে আপনি চ্যাপ্টা হয়ে যাবেন।
বায়ুশূন্য করার পাশাপাশি আপনাকে একটি স্পেস স্যুটও পরতে হবে, যা আপনাকে পৃথিবীর কেন্দ্রের ভয়াবহ তাপ থেকে বাঁচাবে। এসব ব্যবস্থা করার পর আপনি সুড়ঙ্গে লাফ দেওয়ার ১৯ মিনিট পর পৃথিবীর কেন্দ্রে পৌঁছাবেন এবং সেই মুহূর্তে আপনার গতি হবে ঘণ্টায় ৪০,০০০ কিলোমিটার। পৃথিবীর কেন্দ্রে পৌঁছানো পর্যন্ত আপনার গতি বাড়তেই থাকবে, কিন্তু কেন্দ্রে পৌঁছানোর পর আপনার গতি আর বাড়বে না, বরং কমতে শুরু করবে। কারণ কেন্দ্র পার হওয়ার পর আপনি মূলত মহাকর্ষের বিরুদ্ধে উঠতে থাকবেন, যা আপনার গতি ক্রমশ হ্রাস করবে। সুতরাং ১৯ যোগ ১৯ সমান ৩৮ মিনিটে আপনি বাংলাদেশ থেকে পেরুতে পৌঁছে যাবেন। কোনো কারণে যদি আপনাকে পেরুতে গ্রহণ না করা হয়, তাহলে আপনি বাংলাদেশ পেরু, পেরু বাংলাদেশ সুড়ঙ্গ দিয়ে দোলনার মতো দুলতে থাকবেন। পৃথিবীর কেন্দ্র নিয়ে the core নামে একটি সিনেমা তৈরি হয়েছে। সিনেমাটি দেখতে পারবেন movie.com। এই সিনেমাটি যদিও পুরোপুরি বৈজ্ঞানিক নয়, তবুও এটা দেখে আপনি পৃথিবীর কেন্দ্র সম্পর্কে মোটামুটি ধারণা পাবেন। আপনার মনে হবে পৃথিবীর ভেতরে যেন আরেকটি পৃথিবী আছে, যেখানে উত্তপ্ত লাভার সমুদ্র। পৃথিবীতে কি কৃত্রিম কৃষ্ণগহ্বর বানানো সম্ভব? যদি সম্ভব হয়, তাহলে কি তা পৃথিবীর জন্য বিপজ্জনক হবে? ভিডিওটি ভালো লাগলে আপনি চাইলে রহস্যময় পরিবারের সদস্য হয়ে যেতে পারেন।